আজকে আপনারা জানেন যে চাঁদপুরে সদর উপজেলা নির্বাচন হয়েছে। আসলে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হয়েছে। নির্বাচনের শুরুতেই ভোটার উপস্থিতি থাকলেও আস্তে আস্তে দিয়ে বেলা বাড়ার সাথে সাথেই ভোটার উপস্থিতি অনেকটা কমে গেছে। ইভিএমের মাধ্যমে এই প্রথম চাঁদপুর সদর উপজেলা নির্বাচন হয়েছে, এমনকি ইভিএমের মাধ্যমে কিন্তু সেই ভোট গ্রহণ শেষ হয়েছে। তো সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত সেই ভোট গ্রহণ চলছে। এখন কিন্তু ফলাফল ঘোষণা চলছে। বেসরকারিভাবে আমরা যেমনটা অগ্রিম জানতে পেরেছি যে প্রায় ১৩,০০০ ভোটের ব্যবধানে ঘোড়ামার্কার যে প্রার্থী অ্যাডভোকেট হুমায়ুন কবির সুমন, তিনি জয়যুক্ত হয়েছেন। আজকে এই যে এখন কিন্তু ঘোষণা করছেন অ্যাডভোকেট হুমায়ুন কবির সুমনকে সকলেই সাধুবাদ জানিয়েছেন। তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, চেষ্টার প্রতিফলন হিসাবে তিনি আসলে জয় ছিনিয়ে এনেছেন। পরিষদ নির্বাচন চাঁদপুর সদরের যে নির্বাচন হয়েছে এর মধ্যে চাঁদপুর সদর উপজেলা নির্বাচনে কন্টেস্ট হয়েছে, যেমনটা আমরা দেখতে পেরেছি। ঘোড়া মার্কার প্রার্থী অ্যাডভোকেট হুমায়ুন কবির সুমন, তার সাথে দোয়াত কলম মার্কার যে প্রার্থী ছিলেন তিনি সাবেক ভাইস চেয়ারম্যান ছিলেন, তার সাথে কিন্তু আইয়ুব আলী ব্যাপারী, তার সাথে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। তৃতীয় হয়েছে আমরা যেমনটা জানতে পেরেছি যে আনারস মার্কার যে প্রার্থী রাকিব মাঝি, তিনি তৃতীয় হয়েছেন। এমনকি চতুর্থ হয়েছেন সাবেক চেয়ারম্যান যিনি ছিলেন ৫ বছর, তিনি কিন্তু চতুর্থ হয়েছেন।